হ্যালো গাইস, আবারও একটা নতুন vlog নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমরা যাব মাছ ধরতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছ ধরতে আমরা কতজন যাচ্ছি, পাঁচজন। তো এখন যাব আমরা কলা বাগানের ভিতর দিয়ে ওপারে, ওপারে গিয়ে ওখান থেকে মাছ ধরবো। তো চলো বন্ধুরা, দেখতে পাবে পুকুরটা কত বড়, তোমাদের দেখাবো, আর কিভাবে কিভাবে মাছ ধরবো আমরা সেগুলোও দেখাবো। আর আশা করি মাছ তো পাবো না, কিন্তু তাও একবার চেষ্টা করে দেখা যাক। তো চলো বন্ধুরা, চলে এসেছি আমরা পুকুরের এখানে। তো দেখতেই পাচ্ছ পুকুরটা কত বড়, এদিক থেকে ও মাথা অনেকটাই বড়। তা এখন পুরোটা দেখাতে গেলে আমাদের ওপাশে যেতে হবে, ওপাশে যেতে পারলাম না, তার জন্য এখান থেকেই দেখিয়ে দিলাম। মাছ ধরার জন্য পজিশন নেওয়া হচ্ছে। তো এদিকে মশলা মাখানো চলছে। তো মশলা দেখতেই পাচ্ছ কী দিয়ে মাখানো হচ্ছে, এতে আটা আছে, আরও বিভিন্ন ধরনের মশলা আছে, খোল আছে, খোল ভেজানো আছে, ঠিক আছে। ওই প্যাকেটের তলায় এখানে খোল আছে, খোলটা দেওয়া হবে নিচে, নিচে দিলে মাছ খেতে আসবে, তখন আমরা বড়শি ফেলবো, যাতে খেলে বড়শিতে। এদিকে বড়শি ফেলে দেওয়া হলো। বড়শি ফেলে দেওয়ার পরে আমাদের এখন মাছে খাবে তারই অপেক্ষা, কখন মাছ খাবে আমরা সেই অপেক্ষায় বসে আছি সবাই, সবাই ওদিকে তাকিয়ে। তো দেখা যাক কখন আমাদের সে মাছে খায় আর কখন আমাদের মাছের মুখটা আমরা দেখতে পাই। মাছের মুখ তো আমরা দেখতে পারবো না, তাও সবাই পুকুরের দিকে আমরা তাকিয়ে আছি যে কখন একটা মাছ পাবো। তাকিয়ে রয়েছি, মাছ দেখতেই পাচ্ছি না, কোনো মাছ নেই পুকুরে। তো দেখা যাক খাই কি। তো এই তো একটা রুই মাছ পেয়েছি আমরা এইমাত্র। তো অনেকক্ষণ আশা করার পরে একটা রুই মাছ দেখতে পারলাম। তো একটা বড়শিতে উঠলো। তো রুইটা বেশি বড় না, তো তবুও চলে, কারণ পাচ্ছি না পাচ্ছি না করে একটা পেয়েছি, অমূল্য রত্ন। তো তারপরে আবারও একটা তেলাপিয়া আমরা দেখতে পারলাম। তো আমার বন্ধুটা মাছ তুলছে, আমি দেখে আর সহ্য করতে না পেরে বাড়িতে গিয়ে আমার একটা ঝুপি বড়শি ছিল, সেটা নিয়ে আমি চলে আসলাম। এখন আমরা এই ঝুপিটা দিয়ে মাছ ধরবো। তো দেখতে পাচ্ছ বোতলে জড়ানো বড়শি, বড়শিতে আমরা এখন টোপ পরাচ্ছি। ওদিকে মশলা শেষ হয়ে গেছে, আবারও মশলা মাখানো চলছে। আমরা টোপটা ভালো করে গেঁথে নেব। তো গেঁথে নেওয়ার পরে তারপরে আমরা পুকুরে বড়শিটা ফেলবো। বড়শিটা ফেলার পরে দেখা যাবে যে আমিও মাছ ধরতে পারি কি। আমি তো মাছ পাবো না আশা করি, তাও চেষ্টা করে দেখি পারি কি। আমার বন্ধু তো দুটো মাছ তুললো, আশা করি আমিও একটা পাবো। তো বন্ধুরা চেষ্টায় আছি, দেখা যাক একটা মাছ পাই কি। তো ঝুপিটা এবার ফেলবো, দেখো কিভাবে ফেলতে হয় ঝুপিটা। ঝুপিটা এইভাবে হাতে ধরে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে ছুঁড়ে মারতে হয়, তারপরে দেখি যায় কি জাগা মতন। তো বন্ধুরা জাগা মতন ঝুপিটা গেল না, তার জন্য আমি টেনে আবার ডেঙায় তুলছি। আবারও একবার চেষ্টা করে, আরও একবার চেষ্টা করে দেখা যাক জাগা মতন যায় কি বড়শিটা। তারপরেই দেখা যাবে যে মাছে খায় কি, তারপরেই অপেক্ষা থাকে মাছের। তো এখন মোটামুটি জাগা মতন গিয়েছে, প্রথমবার তো ট্রাই করছি, ওর জন্য যাচ্ছে না বেশি দূর। তো যারা জানে তারা ভালো পারে, আমরা তো পারি না, আমরা এসছি জাস্ট একটু মাছ ধরতে, তাই আর কি চেষ্টা করছি। তো দেখা যাক, ফেলে রেখেছি, এখন অপেক্ষা মাছ পাই। সাত জনম তপস্যা করার পর আমরা একটা জাপানি পুঁটি মাছ পেলাম। তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত ছিল, ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, যাতে করে নতুন নতুন।